বিকেএসপিতে মোহামেডানের হয়ে ম্যাচ খেলতে গিয়ে হার্ট অ্যাটাক করেন তামিম ইকবাল। সাভারের কেবিজে হাসপাতালে তৎক্ষণাৎ হার্টে স্ট্যান্ডিং করানো হয়। চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণের পর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এখন সেখানে পর্যবেক্ষণে আছেন তামিম। জানা গেছে, প্রয়োজন হলে তামিমকে দেশের বাইরেও পাঠানো হবে। আপাতত তামিমকে স্থানান্তরিত না করার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। সে কারণে আপাতত ঢাকায় রাখা হচ্ছে। এখানে তার শারীরিক অবস্থার উন্নতি হলে দেশের বাইরে নেওয়া হবে বলে জানা গেছে। ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান জানান, তামিমকে থাইল্যান্ডে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। প্রয়োজনে তামিমের সঙ্গে তিনিও যাবেন বলে জানান। এছাড়া যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াও জানান, তামিমকে প্রয়োজনে দেশের বাইরে পাঠানো হতে পারে। উল্লেখ্য, পরশু রাতে সাভার কেবিজে হাসপাতাল থেকে তামিমকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে রাত দশটায় দেখতে যান যুব ও ক্রীড়া উপদেষ্টা। তামিমকে দেখে বের হয়ে সাংবাদিকদের কথা জানান। তিনি বলেন, এখনও ডাক্তারদের সঙ্গে পরিবারের কথা বলছে। যদি তার কোনো পরামর্শ দেন তাহলে পরিবার দেখবে। এদিকে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে তামিমের তিন মাস সময় লাগবে বলে জানা গেছে। এরপরই জানা যাবে তামিম মাঠে ফিরতে পারবেন কিনা।